জাতীয় সমাবেশের মধ্য দিয়ে
সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই মুহূর্তে রয়েছি বাংলা মোটরে। আপনারা দেখতে পাচ্ছেন দেশ গ্রাম থেকে হাজার হাজার নেতা কর্মীরা, জামাতের নেতা কর্মীরা এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা দিয়েছে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামী একটি শোডাউন করতে যাচ্ছে এবং তাদের শক্তি প্রদর্শনের একটি উদ্যোগ নিচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যেই কানায় কানায় ভরে গিয়েছে। আপনারা জানেন, নির্বাচনকে উল্লেখ করে জামাত শিবিরের এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল বড় একটি সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জামাত শিবির।
প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে এই চ্যানেলের এই লাইভে সংযুক্ত হয়েছেন তাদের জানাতে চাই যে আমরা রয়েছি রাজধানী ঢাকার বাংলা মোটর মাঝামাঝি একটি স্থানে, যেখানে আমরা দেখছি দীর্ঘ সময় যাবত লক্ষ লক্ষ জামাতের নেতা কর্মী
আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকা এবং বিভিন্ন জায়গায় আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে তথ্য দেখিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন জামাতের লক্ষ লক্ষ নেতাকর্মীরা এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
মিছিলে স্লোগানে মুখর হয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছেন।
আপনারা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানের তাদের একটি দাবি, নির্বাচন সুষ্ঠু শৃঙ্খলাভাবে নির্বাচন করা এবং বাংলাদেশে তাদের বিশৃঙ্খলা যে হচ্ছে তার ধারাবাহিকতা তার এই সমাবেশটা আয়োজন করা।
আপনারা যারা এই লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন, এই জামাতের আজকের যে জাতীয় সমাবেশ, সেই সমাবেশের বিষয়ে কেউ কোনো কিছু জানতে চান কিনা সেক্ষেত্রে সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমার জানা থাকলে সেই প্রশ্নের জবাব দেবো ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে আমি বাংলা মোটরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতি এই মুহূর্তে।
নাজমুল ইসলাম লিখেছেন, গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা কি আছে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
নাজমুল ইসলাম, জামাত ইসলামের পক্ষ থেকে যেভাবে আমাদেরকে।